ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঘোষণা করবেন, আজকে আমার প্রিয় বান্দাদের থেকে, আমার জান্নাতি বান্দাদের থেকে সমস্ত গুনাহগারেরা, পাপাচারেরা তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ তাআলা মানুষদেরকে আলাদা করে দিবেন। শুধুই মাত্র একমাত্র আল্লাহ তাআলার প্রিয় বান্দারা থাকবে। আল্লাহ তাআলাকে যারা ভয় করে দুনিয়ার জমিনে গুনাহগুলোকে ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শুধুই মাত্র ওই জান্নাতীদেরকে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যারা পাপ করবে, গুনাহের কাজে লিপ্ত হবে, আল্লাহকে ভয় করবে না, কোরআনের কথা মানবে না, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। কবরের জগতে যারা ঘুমিয়ে আছেন, কবরের মধ্যে যারা শুয়ে আছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে যখন একত্রিত করবেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মিজানের পাল্লা কায়েম করবেন, ইনসাফের পাল্লা কায়েম করবেন। ওই দিন সমস্ত মানুষগুলো ফেল ফেল করে ওই মিজানের পাল্লার দিকে তাকায় থাকবে। কারণ হলো আমলের পাল্লা ভারী হয় নাকি হালকা হয় এটা দেখার জন্য। ওই দিন কিয়ামতের ময়দানে আলহামদুলিল্লাহ বলার দ্বারা, সুবহানাল্লাহ বলার দ্বারা আমল নামার পাল্লাকে যিনি ভারী করে দিবেন তিনি কে? এজন্যে আলহামদুলিল্লাহ বলার লাভ আছে না নাই? তো ভাইয়েরা আমার, যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল আহজাবের 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কাদের জন্য রয়েছে এই উত্তম আদর্শ? পরের আয়াতের বাকি অংশে আল্লাহ তাআলা বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে পেতে চায়, কেয়ামত বিশ্বাস করে, কেয়ামত অর্থাৎ আখিরাত পেতে চায়, তাদের জন্য রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। আল্লাহকে আমরা সবাই পেতে চাই, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা বললেন, যারা আখিরাতকে ভয় করে, আখিরাতকে পেতে চায়, আখিরাতকে বিশ্বাস করে, আখিরাত কিন্তু সহজ কোনো বিষয় নয়। আখিরাত অনেক কঠিন একটা দিন, অনেক কঠিন একটা বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুই ব্যক্তিকে হাজির করবেন। এক ব্যক্তিকে এমন হাজির করবেন যেই ব্যক্তি দুনিয়ার জমিনে সমস্ত সুখ সে দুনিয়ার জমিনে সুখে কাটিয়েছে সারাটা জীবন, তার জীবনে একটা মুহূর্তের জন্য দুঃখ তার জীবনে সে অনুভব করেনি, সারাটা জীবন সুখে কাটিয়েছে, আনন্দে কাটিয়েছে। এমন এক ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাজির করবেন। আর এক ব্যক্তিকে এমন হাজির করবেন যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে সুখ কি জিনিস কোনোদিন সুখ সে অনুভব করতে পারেনি, সুখে কোনো দিন কাটাতে পারেনি। এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা হাজির করবেন। ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যেই ব্যক্তি দুনিয়ার জীবনে সারা জীবন সুখে কাটিয়েছে, এই ব্যক্তিকে জাহান্নাম থেকে একটা বারের জন্য, একটা সেকেন্ডের জন্য একটা সেকা দিয়ে নিয়ে আসো। ফেরেশতারা এই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামে নিয়ে একটা সেকেন্ডের জন্য তাকে একটা সেকা দেওয়া হবে। আর যে ব্যক্তি দুনিয়ার জমিনে কোনোদিন সুখ পায়নি, কোনোদিন সুখে কাটাতে পারেনি, এমন গরিব বান্দাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আমার এই বান্দাকে সামান্য সময়ের জন্য জান্নাত থেকে একটু ঘুরায় নিয়ে আসো। দুই ব্যক্তিকে হাজির করানো হবে।
যেই ব্যক্তি সুখে আনন্দে দুনিয়ার জমিনে দিন কাটিয়েছে, এই ব্যক্তিকে বলা হবে, সুখ কি জিনিস, আনন্দ কি জিনিস, আমার কাছে একটু তুমি বর্ণনা করো। এই লোকটা সেদিন জবাব দিবে, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে সুখ কি জিনিস, শান্তি কি জিনিস, আরাম কি জিনিস আমি কোনোদিন দেখি নাই। নাউজুবিল্লাহ বলে। আর বান্দাকে বলা হবে, গরিব বান্দাকে বলা হবে, কষ্ট কি জিনিস, কষ্ট কি জিনিস, দারিদ্র কি জিনিস, তুমি আমার কাছে একটু বর্ণনা করো। গরিব বান্দা আল্লাহ তাআলাকে বলবে, আয় আল্লাহ তাআলা, কষ্ট কি জিনিস, দারিদ্রতা কি জিনিস আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। এত ভয়াবহ হবে কিয়ামতের ময়দান। এই কিয়ামতের ময়দানে কিয়ামত যারা বিশ্বাস করে, কিয়ামতকে যারা ভয় করে, দুনিয়ার জমিনে তারা কখনো গুনাহের কাজে লিপ্ত হতে পারে না, ঠিক কিনা বলুন? কারণ হলো মমিন বান্দা মুসলমান যখনই গুনাহের কাজে শয়তান যখন তাকে ওয়াসওয়াসা দিতে থাকে, গুনাহের কাজের দিকে ধাবিত করতে চায়, এই বান্দা ওই মুহূর্তে পবিত্র কোরআনের দিকে নজর করে তাকায় দেখে আল্লাহ তাআলা যেন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ওই বান্দা কোরআনের আয়াতের দিকে নজর করে, ওই বান্দাকে যখন শয়তান ওয়াসওয়াসা দেয় গুনাহের দিকে যাওয়ার জন্য, বান্দা কোরআনের আয়াতের দিকে নজর দিয়ে আর গুনাহের কাজে লিপ্ত হয় না। কারণ আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে যাররা থেকে যাররা পরিমাণ যদি নেক আমল বান্দা করে থাকো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা প্রকাশ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্যে বান্দা গুনাহের কাজে যায় না। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়ার জমিনে যাররা থেকে যাররা পরিমাণ যদি গুনাহ করো, এই গুনাহটাও আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রকাশ করে দিব।
এই জন্যে ভাইরা আমার, আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের মধ্যে আমরা সকলেই গুনাহগার। এই মাহফিলের মজলিসে যদি আল্লাহ তাআলা একজনের একটা গুনাহ প্রকাশ করে দেয় এতগুলো মানুষের সামনে, কেমন লাগবে বলুন তো? আপনি আমি জীবনে কত গুনাহ করেছি, এর মধ্য থেকে একটা গুনাহ যদি আল্লাহ তাআলা আমাদের সামনে প্রকাশ করে দেয়, কত লজ্জার বিষয় হবে। আর কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে যদি আমাদের দোষ আল্লাহ তাআলা প্রকাশ করে দেয়, ওই দিন কত লজ্জা হবে। এই জন্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনার কাছে একজন পাপাচার ব্যক্তি এসে বলে যে, ইমামে আজম, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তো ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন, এমন এক ব্যক্তি আসছে বন্ধুত্ব করার জন্য, এই ব্যক্তির সাথে যদি আমি বন্ধুত্ব করি তাহলে সমাজের মানুষ আমাকে বলবে জমানার ইমাম এমন একটা নিকৃষ্ট পাপাচারের সাথে বন্ধুত্ব করেছে। কিন্তু যদি আমি বন্ধুত্ব নাও করি তাহলে এই লোকটা ঘুরে ঘুরে বলবে ভালো হওয়ার জন্য ইমামে আজমের কাছে গিয়েছিলাম, কিন্তু ইমামে আজম আমাকে ফিরিয়ে দিয়েছে। তো এই জন্যে উনি বন্ধুত্ব করলেন। বন্ধুত্ব করার পরে উনি বললেন যে, বন্ধুত্ব তো করেছ, তোমার সাথে আমার বন্ধুত্ব থাকবে একটা শর্তের মাধ্যমে। তো লোকটি বলল, কি শর্ত? তো ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, আজ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তুমি যত গুনাহ করো, একটা গুনাহ থেকে তোমাকে তওবা করতে হবে। তো লোকটি বলল, আমি কত গুনাহ করি, এর মধ্য থেকে একটা গুনাহ থেকে তওবা করা এটা তেমন কোনো কঠিন বিষয় নয়। তো ইমামে আজম বললেন, আমার হাতে হাত রেখে তওবা করো, আজ থেকে মরণ পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না। তো লোকটি বলল, এটা তেমন কঠিন কোনো বিষয় নয়, আমি এর চাইতে আরো কঠিন গুনাহ করি, ঠিক আছে, আমি আজ থেকে মরণ পর্যন্ত আমি মিথ্যা কথা বলবো না। তো ইমাম সাহেব বললেন, ঠিক আছে, আজকে তুমি চলে যাও, তবে বন্ধুত্ব যেহেতু হয়েছে মাঝে মধ্যে দেখা করার জন্য এসো। লোকটির সাথে ইমামে আজমের বন্ধুত্ব হয়ে গেল। লোকটি বিদায় নিয়ে চলে গেল।
লোকটি সরাসরি মদের আড্ডাখানায় চলে গেল। মদের আড্ডাখানায় যাওয়ার পর বন্ধু বান্ধব ডাক দিয়া বলে মদ পান করার জন্য, কিন্তু লোকটি বলে, আজকে যদি আমি মদ পান করি, আগামী 3 দিন পরে ইমামে আজমের সাথে আবার সাক্ষাৎ করার জন্য আমাকে যেতে হবে। ইমামে আজম যদি আমাকে জিজ্ঞাসা করে মদ পান করেছিলে কিনা, আমি যদি আজকে মদ পান করি, ইমামের হাতে হাত রেখে ওয়াদা করেছি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। এমন একটা জঘন্য কথা, মদ পান করার কথা কিভাবে আমি ইমাম সাহেবকে বলবো? এজন্যে বন্ধুদেরকে বললেন, আজ মদ পান করব না, 3 দিন পরে আমি মদ পান করব। পরের দিন আবার মদের আড্ডাখানায় গেলেন। বন্ধুরা আবার মদ পান করার জন্য বলল। লোকটি বলে, আজকে মদ পান করব না, আরেকদিন করব। তৃতীয় দিন যখন আবার এসেছে মদ পান করার জন্য, এবার বন্ধু বান্ধব ধরেছে, কি ব্যাপার, তুমি সব সময় আমাদের সাথে মদ পান করো, গত 3 দিন যাবৎ কেন মদ পান করছো না? লোকটি বলে, জমানার ইমাম, ইমামে আজম আবু হানিফার সাথে বন্ধুত্ব করেছি, একটা শর্তে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারবো না। আগামীকাল ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ করতে যাব, এখন যদি আমি মদ পান করি আর ইমামে আজম যদি আমাকে জিজ্ঞাসা করে মদ পান করেছিলে কিনা, আমি কি জবাব দিব? এই জন্যে মদ পান করছি না। এরপরে ইমামে আজমের দরবারে চলে গেলেন। ইমামে আজম ছাত্রদের সামনে ইলমের দর্স দিচ্ছেন। এমন সময় লোকটি যখন ইমামে আজমের সামনে উপস্থিত হয়েছে, ইমামে আজম সর্বপ্রথম যেই প্রশ্ন করলেন, এই 3 দিনের মধ্যে তুমি কি মদ পান করেছিলে কিনা? এবার লোকটা মাথা নিচের দিকে দিয়া বলে, ইমামে আজম, এই 3 দিনের মধ্যে আমি মদ পান করি নাই। আর মনে মনে বলে, আজকে যদি আমি মদ পান করতাম, এতগুলো ছাত্রের সামনে ইমাম আমাকে প্রশ্ন করেছে, আমি যদি মদ পান করতাম তাহলে কত লজ্জা আমার লাগতো। আর কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা যখন আমার দোষগুলো প্রকাশ করে দিবেন, ওই দিন কেমন লজ্জা লাগবে। এই কথা ভেবে ইমামের হাতে হাত রেখে ডাক দিয়া বলে, ইমামে আজম, এ জামানার ইমাম, আজ থেকে আপনার হাতে হাত দিয়ে তওবা করছি, জিন্দিগিতে কোনো দিন, আজ থেকে জীবনে কোনো দিন মরণ পর্যন্ত শুধু মিথ্যা কথা নয়, জীবনে কোনো দিন আর কোনো গুনাহে লিপ্ত হব না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্যে ভাইয়েরা আমার, আজকে এই কোরআনের mahfil থেকে আমরা একটা গুনাহ থেকে তওবা করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দান কত ভয়াবহ হবে, কিন্তু এই কিয়ামতের ময়দানকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভয় করে যদি কোনো বান্দা দুনিয়াতে গুনাহ ছেড়ে দেয়, তাহলে তার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহ তাআলা বলেন, ওয়াআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা বলছেন, যে বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, কিয়ামতকে ভয় করবে, আমি আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় করবে, ভয় করে যেই বান্দা গুনাহ ছেড়ে দিবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে কি পুরস্কার দিব? আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলি। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমার ভয়ে আমার সামনে উপস্থিত হওয়ার ভয় করে, কিয়ামতকে ভয় করে গুনাহগুলোকে ছেড়ে দিবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাত দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দার অবস্থান হবে জান্নাত। কেমন সেই জান্নাত? আল্লাহ তাআলা বলেন, জান্নাত আমি আল্লাহ তাআলা দান করব। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঘোষণা করবেন, আজকে আমার প্রিয় বান্দাদের থেকে, আমার জান্নাতি বান্দাদের থেকে সমস্ত গুনাহগারেরা, পাপাচারেরা তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ তাআলা মানুষদেরকে আলাদা করে দিবেন। শুধুই মাত্র একমাত্র আল্লাহ তাআলার প্রিয় বান্দারা থাকবে। আল্লাহ তাআলাকে যারা ভয় করে দুনিয়ার জমিনে গুনাহগুলোকে ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শুধুই মাত্র ওই জান্নাতীদেরকে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যারা পাপ করবে, গুনাহের কাজে লিপ্ত হবে, আল্লাহকে ভয় করবে না, কোরআনের কথা মানবে না, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। আল্লাহ তাআলা ওই দিন এই পাপাচারদেরকে তার চেহারা দেখাবেন না, তাদের দিকে তাকাবেন না, এই গুনাহগারদের দিকে। বলেন তো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি বান্দাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, ওই বান্দার বাঁচার কোনো উপায় আছে? এজন্যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সমস্ত গুনাহগারগুলোকে আলাদা করে দিবেন, শুধুই মাত্র জান্নাতীদেরকে আল্লাহ তাআলা তার সামনে উপস্থিত করবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে জান্নাত দিয়া দিবেন। জান্নাত দেওয়ার পর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, হে জান্নাতীরা, তোমরা কি খুশি হয়েছো নাকি? আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, গোলাম, তোমরা কি খুশি হয়েছো নাকি? আল্লাহ তাআলা যখন বলতে থাকবে, হে জান্নাতীরা, হে গোলাম, আজকে জান্নাত পেয়ে তোমরা কি আমি আল্লাহ তাআলার প্রতি খুশি হয়েছো নাকি? জান্নাতীরা ওই দিন বলতে থাকবে, কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ। জান্নাতীরা বলতে থাকবে, আল্লাহ তাআলা আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন, আমাদেরকে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানিয়েছেন, আজকে আমরা আপনার প্রতি খুশি। আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে এই প্রশ্নগুলা করবেন, এরপরে আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতীরা, আজকে তোমরা আমার কাছে কি চাও? জান্নাতীরা বলবে, আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন, আপনি আমাদেরকে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী বানিয়েছেন।
আপনার কাছে আর কি চাইবো আল্লাহ তাআলা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতীদেরকে বলবেন, হে সন্তানেরা, তোমরা আল্লাহ তাআলাকে বলো, আয় আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাত দিয়েছেন, কোনো দিনের জন্য রাগ করে জান্নাত থেকে বের করে দিয়েন না। এইভাবে করে আল্লাহ তাআলাকে বলো। জান্নাতীরা বলবে, আয় আল্লাহ তাআলা, খুশি হয়ে আমাদেরকে যেই জান্নাত দান করেছেন, একটা মুহূর্তের জন্য রাগ করে কোনো দিন এই জান্নাত থেকে আমাদেরকে বের করে দিয়েন না। আল্লাহ তাআলা বলবেন, হে গোলাম, আজকে থেকে নিয়ে আমি তোদের উপর রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। আজ থেকে নিয়ে কোনো দিন আমি তোদের উপর রাগ করব না, রাগান্বিত হব না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, কোন দিনের জন্য রাগান্বিত হব না, আমি আল্লাহ তাআলা তোদের উপর খুশি হয়ে গেলাম। এরপরে আল্লাহ তাআলা বলবেন, আমার কাছে তোরা কি চাস বল, আমি তোদেরকে দিব। জান্নাতীরা বলবে, আল্লাহ তাআলা আর কি চাইবো আপনার কাছে, এত নিয়ামত আপনি দান করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে জান্নাতীরা, আল্লাহর কাছে তোমরা বলো, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে আপনাকে না দেখে দেখে আপনার ইবাদত করেছি, আজকে জান্নাতে একটা নজর আপনি আল্লাহকে আমরা দেখতে চাই। জান্নাতীরা বলবে, আল্লাহ তাআলা একটা নজর আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা পর্দাগুলো সরায় দিবেন। ফায়ানজুরুনা ইলা ওয়াজহিহি ওয়ায়ানজুরু ইলা ওয়াজহিহি। আল্লাহ তাআলা পর্দাগুলো সরায় দিবেন, আল্লাহ তাআলা বান্দাদের দিকে তাকায় থাকবেন, গোলাম আল্লাহর দিকে তাকায় থাকবেন। ওই দিন আল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে যেই শান্তি গোলামদের অনুভব হবে, মানুষগুলো বলবে দুনিয়া এবং জান্নাতের সবচাইতে বড় নিয়ামত আল্লাহর দিদার। বলেন সুবহানাল্লাহ।
এজন্যে ওই আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আছে না নাই? কি বলেন? আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহ ছাড়ার দরকার আছে না নাই? আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহগুলোকে ছেড়ে দেই, কিয়ামতের ময়দানে ডেকে ডেকে যিনি জান্নাত দিয়া দিবেন তিনি কে? আল্লাহ তাআলাকে ডাকার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকের সাড়া দিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মানুষকেই একবার ডাকার সঙ্গে সঙ্গে মানুষ সাড়া দেয় না। বিশেষ করে লোকটি যদি আপনার থেকে বড় হয়, তাহলে কখনোই একটি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে সাড়া দিবে না। কিন্তু সেই মহান মালিক, যিনি সবার চাইতে বড়, সবার চাইতে ধনী, সকল বাদশার বাদশা, উনাকে একটি বার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দার ডাকে সাড়া দিয়া দেয়, ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহ তাআলাকে ডাকার প্রয়োজন আছে না নাই? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ঠিক কিনা বলুন? আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ওয়াজ চলবে? আওয়াজ দিয়ে বলতে হবে, ওয়াজ চলবে? তোমাকে ডাকি যদি একবার, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ তাআলাকে একবার ডাক দিলে সঙ্গে সঙ্গে সাড়া দেয়, ঠিক কিনা বলুন?